ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার ঘটনায় আদালতে সাক্ষ্য প্রদান করেছেন সেই দিন হাদিকে বহনকারী ব্যাটারি চালিত অটোরিকশা চালক মোহাম্মদ কামাল উদ্দিন। গতকাল বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে তার জবানবন্দি রেকর্ড করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জামশেদ আহমেদ। আদালত সূত্রে জানা গেছে, মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ জবানবন্দি রেকর্ডের আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, ঘটনার দিন মোহাম্মদ কামাল হোসেনের ব্যাটারি চালিত অটোরিকশায় করে মতিঝিলের খলিল হোটেল থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাওয়ার পথে গুলিবিদ্ধ হয়েছিলেন ওসমান হাদি। কামাল সেই ঘটনার প্রত্যক্ষদর্শী। সাক্ষী স্বতঃস্ফূর্তভাবে তার বক্তব্য আদালতে প্রদান করতে ইচ্ছুক। মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে সাক্ষীর জবানবন্দি একশো চৌষট্টি ধারা মতে লিপিবদ্ধ করা একান্ত প্রয়োজন। গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ওসমান হাদি। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার অস্ত্রোপচার হয়। পরে পরিবারের ইচ্ছায় তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয়েছিল সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে মৃত্যুবরণ করেন তিনি।